আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম কৃষক বন্ধুরা, সবাই দেখতে থাকবেন। আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়া জামশাপুর মাঠ। আমার কাকা যে মাস্টার কাকা, সে কলাম কৃষিকাজও করে, তার সাথে আমরা একটু পরামর্শ নেব। সবাই কৃষক বন্ধুরা দেখতে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
হ্যাঁ ইনশাল্লাহ কাকা ভালো আছে। কালকে যে দানা চালালেন কাকা, অনেকেই কমেন্ট করছে 1 কেজি কয় শতাংশে বুনতে হবে,
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি বলো। হ্যাঁ, 1 কেজিতে 4 শতাংশ জমি হলেই ভালো হয়।
কয় শতাংশ বুনলে ভালো হবে?
4 শতাংশ জমি যদি মাপে নিয়ে 1 কেজি দানা বনে তবে সেটা খুব সুন্দর হয় আর কি।
ওটা ভালো হয় না?
হ্যাঁ, এটা ভালো হয় আমার দৃষ্টিতে আর কি।
অনেকে মানে আমাদের এলাকায় যেভাবে আমরা বুনি, আমার এলাকায় তো আমরা 4 শতক করেই পাকে 1 কেজির পাত দিই।
হ্যাঁ, আমাদের এলাকায়। হ্যাঁ হ্যাঁ, 4 শতক করে। হ্যাঁ হ্যাঁ
কাকা এই যে 1 কেজি বোনার পরে এই একবারে কি সেচ ব্যবহার করে দেন
হ্যাঁ হ্যাঁ, এই যে বোনার পরে নাংলি দিয়ে মই দিয়ে সুন্দর করে ভাসায় পানি দিয়ে দেবো।
বা বাসা পানি দিয়ে দেন?
হ্যাঁ, ভাসায় পানি দিয়ে দেবো।
এই কি ভিজে রাখেন না শুকনো দানাই?
এই দানা যদি একটু কড়া থাকে তাহলে 6 ঘন্টা ভেজায় রাখলে ভালো হয়, আর যদি স্বাভাবিক থাকে তাহলে এমনি শুকনোটাও বোনা যায়, কোনো সমস্যা নেই।
ও শুকনোটা বললে যে আজ আছে কাকা একটা যে নিম্নচাপ দিচ্ছে, বৃষ্টি আসার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি নিম্নচাপের যদি সম্ভাবনা থাকে তবে ওই স্প্রে পানি দেওয়াই ভালো, অথবা পানি না দিয়ে যদি জোর বেশি থাকে তাহলে পলিথিন দিয়ে ঢেকে দিলেই হবে, সুন্দর হবে।
আমরা তো আমাদেরকে তো পলিথিন দিয়ে ঢেকেন নাকি?
না, আমাদের পলিথিনের প্রচলন নাই এদিকে, সব আমাদের দিকে এরকমই হয় আর কি।
ও, আমরা সরাসরি পানি দিয়ে দিই না।
হ্যাঁ, সরাসরি পানি দিলে। হ্যাঁ
কৃষক বন্ধুরা, আমরা আপনাদের একটা বই দেখাই, আমার এই কাকার বই। আমার কাকা কলাম মাস্টার মানুষ, সে পাশে কৃষিকাজও করে আমাদের সাথে, আমরা তার কাকার হেল্প করি অনেক। আমি সুন্দরভাবে দেখাচ্ছি, সাথে আমার ভাই ওই যে আরেক ভাই বীজ বুনতেছে, আমি সুন্দরভাবে দেখাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি জাতের বীজ বুনতেছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই এটা হাইব্রিড।
এর ঘরোয়া হাইব্রিড নাকি?
জি জি জি।
এ মাস্টার কাকার না? মাস্টার কাকার ঘরোয়া হাইব্রিড। এই যে আমি সুন্দরভাবে দেখাচ্ছি, আজকে আমরা নিজেরাই বুনতেছি, আপনাদের সুন্দরকে দেখাই। কাকা এই বছরে কয় কেজি চারাচ্ছেন?
জি বলো। এবছরে আমি তো দানা অনেক চারাই, তাই এবছরে বেশি চারাচ্ছি না, এই 6 থেকে 7 কেজি দানা চারাবো ইনশাল্লাহ।
7 কেজি চারাচ্ছেন। কিছু তো মনে হয় বিক্রি করার জন্য তো চারান
হ্যাঁ, কিছু বিক্রি করবো অবশ্যই। আমার তো বেশি জমি লাগাবো না, মাত্র 4 পাখি জমি লাগাবো, আর বাদ বাকি সবই বিক্রি করে দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয় আর কি।
নিজের। ও, নিজের ঘরোয়া হাইব্রিড না?
হ্যাঁ, নিজের ঘরোয়া হাইব্রিড।
কৃষক বন্ধুরা অনেকে আমার কাছে কমেন্ট করছেন, ভাই আপনারা তো অনেক দানা চারান, আপনারা বিক্রি করবেন। আমার এই কাকাই প্রত্যেক বছরেই দানা চারাই বেশি করে বিক্রি করে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঘরোয়া হাইব্রিড বীজ ফেলতেছি, আপনারা সবাই সুন্দরভাবে আমার কৃষক বন্ধুরা দেখবেন। বন্ধুরা আমি সুন্দরভাবে দেখাচ্ছি, তা কৃষক বন্ধুরা সুন্দরভাবে আপনারা দেখবেন। তা আমরা করলাম প্রথমে এই দানা বোনার পরে করলাম এই যে নাংলি দিছি, নাংলি দেওয়ার পর মই দেবো, মই দেওয়ার পর করলাম গোজাগুলো বাইছে দেবো। সুন্দরভাবে দেখাচ্ছে। আজকে করলাম সেচু আজকেই দেবো, সুন্দরভাবে দেখাচ্ছে, আপনারা দেখবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা যে দানা বোনা শেষ, তারপরে করলাম যে পানি দিতেছি ঘোড়া। আবার বৃষ্টি আছে, আমরা অনেকেই জানি, তারপরেও আমরা একটা রিস্ক নিছি।
যা উপর আল্লাহর দোয়ায়, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তা আমাদের এই মাঠে তো ধান নেই, একমাত্র পেঁয়াজ আর রসুন আমরা ক্ষেত করি। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও দেখতে সব প্রস্তুত। আসসালামু আলাইকুম।